মিছিলের প্রস্তুতিকালে আওয়ামী লীগের ১২ নেতাকর্মী গ্রেফতার। ঝটিকা মিছিলের প্রস্তুতিকালে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের ১২ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। বৃহস্পতিবার ১১ সেপ্টেম্বর রাজধানীর দারুসালাম থানা পুলিশ তাদের গ্রেপ্তার করে। ডিএমপি মিডিয়া ও পাবলিক রিলেশনস বিভাগের উপপুলিশ কমিশনার মোহাম্মদ তালিবুর রহমান স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছেন। গ্রেপ্তারকৃতরা হলেন নাটোর জেলার বড়বড়াই গ্রামের যুবলীগের সক্রিয় সদস্য মোহাম্মদ আলামিন, চাঁদপুর সদর ১২ নং চন্দ্রা ইউনিয়ন আওয়ামী লীগের স্বাস্থ্য ও জনসংখ্যা বিষয়ক সম্পাদক মোহাম্মদ সোহাগ মাঝি, আওয়ামী লীগের সক্রিয় সদস্য মোহাম্মদ আক্কাস মিয়া, মোহাম্মদ নেসার মিয়া, মোহাম্মদ ইউসুফ আলী, মোহাম্মদ ফারুক হোসেন, মোহাম্মদ মকবুল মৃধা, মোহাম্মদ মানিক মিয়া, মোহাম্মদ শাহিন, মোহাম্মদ নাইম, মোহাম্মদ এমদাদুল হক ও মোহাম্মদ আব্দুল আলিম। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, বৃহস্পতিবার বিকেল ৪:৪০-এর দিকে দারুসালাম থানার টেকনিক্যাল মোড়ে নিষিদ্ধ ঘোষিত দলের নেতাকর্মীরা ঝটিকা মিছিলের প্রস্তুতি নিচ্ছিল। এমন খবরে পুলিশের টহল দল দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। পরে স্থানীয়দের সহযোগিতায় তাৎক্ষণিকভাবে ১২ জনকে আটক করা হয়। তবে পুলিশের উপস্থিতি টের পেয়ে বাকিরা পালিয়ে যায়। তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলছে বলেও জানানো হয়েছে।